রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের ব্যবস্থাপনায় আমড়াঘাটের মা সারদা আশ্রমে অনুষ্ঠিত হল একটি জনহিতৈষী বিনামূল্যে স্বাস্থ্য শিবির, যেখানে এলাকার বহু অসহায় মানুষ চিকিৎসা সহায়তা ও মানবিক সহযোগিতা পেয়েছে। আজকের শিবিরে চিকিৎসা পরিষেবার পাশাপাশি ছিল বিনামূল্যে কাপড় বিতরণের আয়োজনও। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমাজসেবী ও সংগঠক প্রদীপ দাস, ফণীভূষণ দে, সায়ন পাল, রাহুল দাস, দোলন রায় প্রমুখ। তারা সকলেই আশ্রমের এই সেবামূলক কাজে প্রত্যক্ষ সহযোগিতা করেন এবং আগত মানুষদের সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার বার্তা দেন। বিশেষ শিবিরে বিভিন্ন ধরনের সাধারণ রোগের চিকিৎসা করা হয়। ওষুধ প্রদান ছাড়াও স্বেচ্ছাসেবকরা রোগীদের প্রয়োজনীয় অনুযায়ী পরামর্শ দেন। আশ্রম কর্তৃপক্ষ জানান, এ ধরনের উদ্যোগের মূল উদ্দেশ্য শুধু চিকিৎসা নয়, বরং একটি মানবিক সমাজ গড়ে তোলা। আগামী 29শে মে বৃহস্পতিবার আয়োজিত হবে একটি বিশেষ চক্ষু পরীক্ষা শিবির, যেখানে চোখে ছানি পড়া রোগীদের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থা থাকবে। রোগীদের আমড়াঘাট থেকে Silchar মেডিকেল কলেজে নিয়ে যাওয়া ও অপারেশনের পর আবার ফিরিয়ে আনার ব্যবস্থাও থাকবে সম্পূর্ণ নিঃশুল্ক। স্থানীয়রা রামকৃষ্ণ মিশনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, এরকম মানবিক সেবা আজকের দিনে বিরল। আমরা গর্বিত এমন একটি উদ্যোগ আমাদের এলাকায় নিয়মিত হচ্ছে। যোগাযোগ করুন এই নম্বরে 8472000528। পরবর্তী শিবির 29শে মে 2025, চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন থাকবে এতে। আমড়াঘাট থেকে বিক্রম শুক্লবৈদ্যের প্রতিবেদন, শিলচর সংবাদ।
নমস্কার, আমি আমড়াঘাট রামকৃষ্ণ সারদা সেবা আশ্রম থেকে বলছি। আমাদের এই আশ্রমে সেবামূলক কাজে আমরা আজকে একটা ডাক্তার এখানে আমরা রামকৃষ্ণ মিশনের ব্যবস্থাপনায় ডাক্তার মহারাজরা আসেন প্রতি এক শনিবার গ্যাপ দিয়ে গিয়ে 15 দিনে, প্রতি 15 দিনে এখানে সেবা কাজ হয়। এখানে আমাদের আজকে প্রায় 200-র মতন সুস্থ রুগীরে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। আর প্রতি এইরকম চলতে থাকবে ধারাবাহিক। আর আমি সব এলাকার জনসাধারণকে অনুরোধ করছি এই সেবার নেওয়ার জন্য, যেন অতি 15 দিন পর পর যে সেবাটা এখানে আসার জন্য বা আমরা আমাদের এখানে আশ্রমে সহযোগিতা করার জন্য। আর বিশেষ একটা খবর, আমাদের আগামী 29 মে বৃহস্পতিবার একটা চক্ষু শিবির, বিনামূল্যে চক্ষু শিবির হবে। এখানে আপনাদের যার যে যেখানে জানাশোনা আছে চক্ষু রুগীদের এখানে বলবেন 9টার সময় আসার জন্য। আমরা এখান থেকে চিকিৎসা সেবা করে এখানে মেডিকেলের বিশেষ ডাক্তাররা আসবেন। আসার পরে এখানে যারা ক্যাটারেক্ট সিলেক্ট হবে ওই দিনেই আমরা রামকৃষ্ণ মিশনের গাড়ি দিয়ে আমরা মেডিকেলে নিয়ে যাব। আর তারপরে এখানে অপারেশন হবে, পরের দিন আমরা আবার ঠিক এইখানেই আবার এখানে নিয়ে আসবো। কোনো রুগীর 1 টাকা খরচ লাগবে না, সম্পূর্ণ রামকৃষ্ণ মিশনে এটা ব্যয় বহন করবে। নমস্কার।
उम्र कितना है? বয়স কত?